টেস্ট ক্রিকেটে পঁচিশ বছর পূর্তির মুহূর্তে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের করুন এবং হতাশাজনক পরাজয় কলম্বো টেস্ট বাংলাদেশের হেরেছে ইনিংস এবং আটাত্তর রানের ব্যবধানে কোনো রকমের কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি গল টেস্ট ড্র করার পর এই টেস্টে হারের কারণে বাংলাদেশ সিরিজও আসলে হেরেছে শ্রীলঙ্কার কাছে তবে ম্যাচের ফলাফল ছাপিয়ে এই মুহূর্তে যে ঘটনাটা আলোচনায় সেটা হলো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে একেবারে শেষ মুহূর্তে নাজমুল শান্ত টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন তিনি আসলে পদত্যাগ করেছেন এবং তিনি বলেছেন কোনো রাগ অভিমান খুব থেকে তিনি এই সিদ্ধান্ত নেননি বাংলাদেশ দলের ভালোর কথা চিন্তা করে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি আসলে তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন তত্ত্বে বিশ্বাসী না এবং তার কাছে মনে হয়েছে বাংলাদেশের মতো দলে তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন আসলে ভালো কিছু না কেন কি কারণে তিনি এটা বলেছেন সেই আলোচনাটা আমরা আসলে করব নাজমুল শান্ত চোদ্দটা টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন এবং চারটা টেস্ট তিনি জিতেছেন তার নেতৃত্বে বাংলাদেশ জিতেছে এবং ডেফিনেটলি টেস্ট ফর্মেটে অ্যাজ ক্যাপ্টেন তিনি ভালো করেছেন ভালো করছিলেন অন্তত উইনিং পার্সেন্টেজের হিসাবে তিনি বাংলাদেশের সাকসেসফুল টেস্ট ক্যাপ্টেন সবচেয়ে সাকসেসফুল এবং ক্যাপ্টেন্সি নেওয়ার পর থেকে কিন্তু তার নিজের ব্যাটিং আসলে অনেক ইম্প্রুভ করে কারণ আমরা দেখি যে অধিনায়ক থাকা অবস্থায় তার ব্যাটিং গড় ছত্রিশ টেস্টে এবং অধিনায়ক যখন তিনি ছিলেন না তখন তার ব্যাটিং গড় তিরিশ তার মানে তিনি ক্যাপ্টেন হয়ে পারফর্ম করছিলেন শিওরলি টেস্ট ফর্ম্যাটে তাহলে তিনি কেন এই ফর্ম্যাটের ক্যাপ্টেনশিপ ছেড়ে দিলেন মূলত ঘটনা যেটা হয়েছিল যে শ্রীলঙ্কায় বাংলাদেশ দল যাওয়ার আগ মুহূর্তে আসলে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয় এবং মেহিদিয়াসান মিরাজকে ওয়ানডের ক্যাপ্টেন করা হয় সেটি তার সাথে আলোচনা না করে বোর্ড তার সাথে কোনো রকমের কোনো আলোচনা করেনি অপেশাদার আচরণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডেফিনেটলি যদি নাজমুল শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরাতে হয় তার সাথে আলোচনা করে নেওয়াটা ভীষণ রকম জরুরি ছিল বোর্ড সেটা আসলে করেনি বোর্ড এরকম অনেক জরুরি কাজ আসলে করে না এটা নতুন না অর্থাৎ যাকে যে সম্মানটা দেওয়ার কথা সেই সম্মানটা তো বিসিবি থেকে তাকে দেওয়া হয় না কাকে দেওয়া হয়েছিল তামিমকে সাকিবকে মুশফিককে রিয়াদকে কাকে কোন সময় কাকে আসলে সেই সম্মানটা দেওয়া হয়েছিল এরকম বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটেছে এবং আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতি হওয়ার পর এই ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল যে নাজমুল শান্ত সাথে কোনো রকম আলোচনা না করেই মেদিয়াসান মিরাজকে ওয়ান ডে ক্যাপ্টেন করে দেওয়া আচ্ছা তো সেটা হলো করা হলো তখন বাংলাদেশের তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন টি টোয়েন্টিতে লিটন ওয়ান ডেতে মেদিয়াসান মিরাজ এবং টেস্টে শান্ত কিন্তু শান্ত আসলে দীর্ঘদিন ধরে লম্বা সময় ধরে ওয়ানডে ক্যাপ্টেন্সিও করতে চাইছিলেন সেই কথা তিনি বোর্ডকে জানিয়েছিলেন কিন্তু তার সেই কথাকে অগ্রাহ্য করা হয়েছে পাত্তা দেওয়া হয়নি তাকে সরিয়ে দেওয়া হয়েছে যেটা তিনি মেনে নিতে পারেননি এখন বাস্তবতা হচ্ছে যে তিন ফরম্যাট রিয়েলিটি এই মুহূর্তে ইন্ডিয়ায় তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন টি টোয়েন্টিতে সূর্য কুমার যাদব ওয়ানডেতে রোহিত শর্মা টেস্টে শুভমান গিল ইংল্যান্ডের দুই ক্যাপ্টেন হ্যারি ব্রুক তিনি ওয়ানডে এবং টি টোয়েন্টির ক্যাপ্টেন বেন স্টোকস টেস্টে ক্যাপ্টেন অস্ট্রেলিয়ার দুই ক্যাপ্টেন প্যাটকামিন্স তিনি টেস্ট আর ওয়ান ডে ক্যাপ্টেন টি টোয়েন্টির ক্যাপ্টেন হচ্ছে মিচেল মার্শ সো মাল্টিপল ক্যাপ্টেন থাকতেই পারে থাকতেই পারে কিন্তু শান্ত কেন বললেন যে বাংলাদেশের জন্য এটা খুব ভালো কিছু না এরকম ইন্টারেস্টিং ব্যাপার এবং তিনি বলেছেন যে ড্রেসিং রুমের অভিজ্ঞতায় তার কাছে মনে হয়েছে কারণ বাংলাদেশের ক্যাপ্টেনরা যেভাবে করে পাওয়ার প্র্যাকটিস করার চেষ্টা করেছে বিভিন্ন সময়ে সেটার বিরূপ প্রভাব ড্রেসিং রুমে পড়েছে অনেক দেশে পড়ে অনেক দেশে পড়ে না যারা প্রফেশনাল যেসব ক্রিকেট টিম সুপার প্রফেশনাল যেসব দেশে ক্রিকেট বোর্ড সুপার প্রফেশনাল সেসব দেশে তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন থাকলেও সেটা প্রভাব ড্রেসিং রুমে পড়ে না এক ক্যাপ্টেন থাকলেও পরে না আমাদের এখানে পড়ে কারণ আমাদের এখানে ক্যাপ্টেন্সি নিয়ে মারামারি হয় কামড়ি চলে সেই ঘটনা আমরা আসলে দেখেছি সে কারণেই শান্ত এই কথাটা আসলে বলেছেন যে বাংলাদেশের জন্য তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন খুব একটা ভালো কিছু আসলে না কারণ এখানে ক্যাপ্টেনসি নিয়ে এক ধরনের এক ধরনের গ্রুপ তৈরি হয়ে যায় গ্রুপিং হয়ে যায় টিমের ভেতরে সেই কারণে তিনি এটা বলেছেন খুলে তো আর বলেননি এই ডিটেলসে তো আর বলেননি বাস্তবতা হচ্ছে আসলে এটা এখন বাংলাদেশের জন্য প্রবলেম হচ্ছে যে শান্ত তিন ফর্মেটেই ক্যাপ্টেন ছিলেন এবং অল অফ এ সেন আমরা রিয়েলিটি দেখলাম যে নাজমুল শান্ত আসলে টি টোয়েন্টির প্লেইং ইলেভেনেই জায়গা অনেক ক্ষেত্রে তো হচ্ছে না তো তিনি আবার ক্যাপ্টেন টি টোয়েন্টি ফর্ম্যাটে সো জায়গাই তো হচ্ছে না তাহলে তিনি টি টোয়েন্টি করবেন কেমন করে এটা গেল একটা বাস্তবতা মেহদি হাসান মিরাজ সাপোজ কথার কথা মিরাজকে তিন ফর্মেটার ক্যাপ্টেন কীভাবে করা সম্ভব কারণ মিরাজকে টি টোয়েন্টি তো সেভাবে বিবেচনা করা হয় না সেখানে শেখ মেহেদিকে আমরা দেখি তাকে গুরুত্ব দেওয়া টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিলেক্টার পক্ষ থেকে তার পক্ষে তিন ফর্মেটার ক্যাপ্টেন হতো সম্ভব না যেখানে একটা ফর্মেটের প্লেইং ইলেভেনই তার থাকা হচ্ছে না এবং নাজমুল শান্ত ক্ষেত্রে এই ঘটনাটা আসলে ঘটছিল সো এই বাস্তবতায় বাংলাদেশে আসলে তিন ফর্মেটের তিন ক্যাপ্টেন থাকতেই পারে সেটা আসলে হতেই পারে আর একটা প্রবলেম যেটা যেমন হচ্ছে শুধুমাত্র টেস্টের ক্যাপ্টেনসি যখন শান্তকে দেওয়া হলো যে অন্য দুই ফর্মেটে আলাদা দুই ক্যাপ্টেন প্রবলেম হচ্ছে যে টেস্ট ফর্মেটের ক্যাপ্টেন সবচেয়ে কম গুরুত্ব পায় এটা বাস্তবতা এটা মানতে হবে মুমিনুল হক বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন ছিল সবচেয়ে কম গুরুত্ব পাওয়া ক্যাপ্টেন আমার দেখা বাংলাদেশের ক্রিকেটে যে আসে মোমিনুল হক সবচেয়ে কম গুরুত্ব সে পেত কারণ সে টেস্টের ক্যাপ্টেন এই ফর্মেটটাকেই তো গুরুত্ব দেওয়া হয় না বিসিবির পক্ষ থেকে তো যেই ফর্মেটকেই খুব একটা গুরুত্ব দেওয়া হয় না বিসিবির পক্ষ থেকে সেই ফর্ম্যাটের ক্যাপ্টেন সবচেয়ে গুরুত্বহীন ক্যাপ্টেন হবেন সেটাই বাস্তবতা না তো সেটা তো মোবিন্নের ক্ষেত্রে হয়েছে এবং নাজমুল শান্ত তো সেটা দেখেছে তো এরপরে যখন তাকে ওয়ান ডে থেকে সরিয়ে দেওয়া হলো যেটা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্মেট বাবা হয়ে থাকে সামনে যেই ফর্মেটের ওয়ার্ল্ড কাপ আছে সেই ফর্ম্যাটের থেকে যখন তাকে সরিয়ে দেওয়া হলো তিনি তিন ক্যাপ্টেনের ভেতরে সবচেয়ে গুরুত্বহীন একটা ফর্মেট যেটা বিসিবির কাছে অন্য কারো কাছে না বিসিবির কাছে সেই ফর্মেটের ক্যাপ্টেনসি তাকে দেওয়া হলো তিনি আসলে আর সেটা ক্যারি করতে চাননি এবং একই সাথে তিনি কিছুটা ওই যে অসম্মান বোধ করেছেন তার সাথে আলোচনা করা হয়নি যেটা করাটা খুব স্বাভাবিক এবং সো এটা হচ্ছে মানসিকতা সো আমাদের যে মেন্টালিটি যে মেন্টালিটির কারণে বাংলাদেশ রেজাল্ট করতে পারছে না সেই মেন্টালিটির উদাহরণ এই এই ক্যাপ্টেনসির এই ঘটনাগুলো টেস্ট ক্যাপ্টেন হলেও ওই দেখা যায় যে সবচেয়ে গুরুত্বহীন ক্যাপ্টেন কারণ বিসিবি টেস্টকে তো খুব একটা গুরুত্বই দিচ্ছে না বাস্তবতা তো এমনই ওয়ানডে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্ম্যাট বিসিবির কাছে সুতরাং ওয়ানডের ক্যাপ্টেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে যে ব্যাপারগুলো আছে এবং ক্যাপ্টেন হওয়ার পর তার নিজস্ব কোরাম তৈরি করে ফেলার যে চর্চা হয়ে আসছে এতদিন ধরে সেই চর্চাগুলো সামনের দিনে হয়তো হবে এটা ভাবছেন প্রেডিক্ট করছেন নাজমুল শান্ত সেই কারণে তিনি বলেছেন যে না ঠিক না এটা এবং আমি যাই না এখন দেখা যাক বিসিবি কীভাবে সিদ্ধান্ত নেয় তো মানসিকতার পরিবর্তন জরুরি তবে তিন ফর্মেটের তিন ক্যাপ্টেন বাস্তবতা এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই ইউটিউবে স্ট্রাম লিঙ্ক আপনার যোগ দিলে খুবই খুশি হবেন থ্যাঙ্কস ফর ওয়াচিং